আমি একটু বাস্তব চিত্রগুলো তুলে ধরি। গ্রামের কিছু আমাদের অসুখ হয়েছে গ্রামে, মেটেকোনা তো এই অসুখ আছে। আচ্ছা বলুন তো দেখি, আপনাদের গ্রামে একটা লোক যদি মারা যায়, এই লোকটার কবর খোঁড়ে কি স্কুলের হেডমাস্টার, না গ্রামের সব থেকে ধনী লোক, না একেবারে গরিব মানুষ রিক্সা চালায় যে সে? কোনটা? গরিব মানুষ। জীবনে দেখেছেন যে কোনো head maulana, headmaster, professor, engineer, barrister, বড় ঠিকাদার, বড় কন্ট্রাক্টর কারোর মায়ের কবর খুঁড়ছে দেখেছেন? করবে না। ও ভিআইপি লোক কবর খোঁড়ে, খেপা যায় সে খুঁড়বে। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে গরিব মানুষ কবর খুঁড়ে দিল। আহা হা হা, দক্ষিণ পাড়াতে বাড়ি, লোকটা যে আপনার মায়ের কবর খুঁড়লো, বাপের খুঁড়লো, তিন মাস আজকে ব্লাড ক্যান্সারে ভুগছে, গায়ে পোকা হয়ে গেছে, জি কেউ তাকে দেখতে যায় না। অথচ গ্রামের মেম্বার অসুস্থ, এই যে বলে দিয়েছে আমি সুস্থ হয়ে গেলে দু টাকা কেজি চালের একটা কাট করে দিব, চার পাঁচবার করে বড় বড় আপেল আর রসগোল্লা নিয়ে দেখতে যাচ্ছে। এগুলো বৈষম্য আমাদের এলাকায় হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। অথচ যে আপনার গ্রামের সারা জীবন কবর খুঁড়ে এলো তাকে কেউ দেখতে যায় না। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার, তার থেকে নিকৃষ্ট। এইবার আপনাকে বলছি, আচ্ছা পৃথিবীতে বলুন তো দেখি মানুষ সৃষ্টি হয় মানুষ হয়ে, না পৃথিবীতে এসে মানুষ হতে হয়? কোনটা? কোনটা? মানে আপনারা কিছু বলতে চাইছেন না কেন? কোনটা বলুন? পৃথিবীতে এসে মানুষ হতে হয়। অন্যান্য পৃথিবীর সব প্রাণীরা তারা নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করে। হাঁসের বাচ্চা দেখেছেন? ডিম থেকে বার হয়ে কোনোদিন তার মাকে বলে যে মা আমাকে একটা ভালো সুইমিং পুলে ভর্তি করে দাও, আমি একটু প্রথমে সাঁতার কাটা শিখি, তারপরে বড় পুকুরে গিয়ে নামবো? এরকম দেখেছেন? দেখতে পাবেন না। কারণ ও জন্ম থেকেই সাঁতার জানে, ও জন্ম থেকেই শিখে এসেছে। কি বলছি বুঝতে পারছেন না? ওকে শেখাতে হয় না। আর মানুষ সব সময়তে মানুষ থাকে না। এই যে মাওলানা সাহেব বসে আছেন, ইউনুস সালাফি সাহেব, আমি যদি ওনাকে বারবার এরকম করে গুতা মারি, বারবার যদি খোঁচা মারি, বারবার যদি খোঁচা মারি, তা লোকটা কি বলবে? এক পর্যায়ে বলবে সব মানুষ না অমানুষ রে। এটা বলবে কি বলবে না? বলবে। আপনার স্ত্রী বাড়িতে তরকারি কাটছিল, তরকারি কেটে কেটে আপনাদের ভাষায় কি বলে ওটা যেটাতে রাখে, কি বলে? পেতে না কি বলে? পেতে, পেছে, ওই পেছেতে রাখছে ধরে নেন। তা আপনার বাড়িতে একটা ছাগল ছিল, ছাগলটা বারবার গিয়ে তরকারিটা খেয়ে নিচ্ছে। আপনার স্ত্রী কোনোদিন ছাগলটাকে মেরে বলে, এই তুই ছাগল না অছাগল? এটা বলে? বলে না। গরু চড়াচ্ছিলেন মাঠে, গরু খুব বদমাইশি করছে, গরুকে লাঠি দিয়ে মারছে না, বলছে শালা গরু তুই গরু হ। এ কথা কেউ বলে? বলে না। কিন্তু ছাত্র যদি পড়াশোনা না করে মাস্টার কি বলে? এই মানুষ হ।
অমানুষ কোথাকারে বলে না? তার মানে অ শব্দটা পৃথিবীতে মানুষ ছাড়া আর কারো নামে জয়েন করা যায় না। তার মানে পৃথিবীতে সবাই নিজস্ব রূপ নিয়ে জন্মগ্রহণ করে, মানুষ কিন্তু করে না। ওই জন্য কাজী নজরুলের ভাষাতে দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ হবার এখনো অনেক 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 তোমার বাকি, মানুষ সবাই হতে পারে না। জানা আছে কারুর? পারবে না, ওর পাতলা পায়খানা হবে, হবেই ওর। জি, আপনি যদি ছাগলকে যদি মাছ ভাত রান্না করে দেন, ও খাবে? গোশ খাবে? খাবে না। কিন্তু গরু এত বড় প্রাণী, মাংস হজম করার ক্ষমতা নেই। আপনি কোনোদিন সুন্দরবনের বাঘকে দেখেছেন যে বাঘগুলো জঙ্গলের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, দেখেছেন? দেখেননি। পৃথিবীতে একটা আশ্চর্য প্রাণী আছে, তার নাম মানুষ। এদের পাকস্থলীর এত ক্ষমতা, মাংস দিবেন, মাছ দিবেন, সবজি দিবেন, গাছপালা লতা পাতা যা দিবেন, এদের পাকস্থলী একসঙ্গে সবকিছু পাক করতে সক্ষম, হজম করে দিতে সক্ষম। মানুষ ছাড়া পৃথিবীর এ পাকস্থলী আর কারো নেই। কেমন সুন্দর করে বানানো হয়েছে। আপনাকে এবার দুটো কথা বলি। আচ্ছা বলুন তো, একটা গরুর বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? কতদিন? হ্যাঁ, একজন বলছে এক মাস, মানে ও কিছুই বোঝে না, ও কিছুই বুঝে না, মানে ও বলছে এক মাস। জি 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 জি, যে দু ঘন্টা নয়, দুই মিনিট বলতে পারেন, দুই চার পাঁচ মিনিট, দশ মিনিট, তাই তো? গরুর বাচ্চা হলে টাইম লাগে দশ মিনিট। এবার বলুন মানুষের বাচ্চা হলে কতদিন টাইম লাগে? এক বছর। কারণ কি? কি কারণ? এত ডিফারেন্স কেন? আপনি তো দেখেন আর খুব মজা নেন, এর থেকে কিছু শিক্ষা অর্জন করতে হবে, করতে হবে না? শিক্ষা অর্জন করতে হবে। গরুর পা এই কারণে আল্লাহ রেডি করে দিয়েছে, সাথে সাথে আল্লাহ জানে এর নানি দাদি খালা ফুপু কেউ নেই, কেউ নেই, কারণ এর কোলে করে মানুষ করবে কে? গাভী নিজের বাচ্চা নিজে জন্ম দিয়ে নিজে জিভ দিয়ে চাটে, চাটে না? চাটে। আর রাতের বেলা বাচ্চা হয়েছে গোয়াল ঘরে, নিজের ভাষায় তার বাচ্চাকে বলে, এই তুই এমন জায়গাতে জন্ম নিয়েছিস, তোর নানি দাদি কেউ নেই, তোর গায়ে লালাটা পরিষ্কার করবে, আমি নিজে জিভ দিয়ে চাটি। বলে দেখবেন গাভী চাটে, চাটে না? চাটে। চেটে পরিষ্কার হয়ে গেল। এবার বাচ্চাকে বলে, এই তোর দুধের প্রয়োজন, ওঠ, ওঠ, দুধ খাবি, ওঠ। দুধ খেয়ে আস্তে আস্তে করে ধরতে করে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে গেল। বলছে আবার ওঠ। উঠে দাঁড়িয়ে আছে। তা মাকে বলছে, মা দুধ কোথায় গো, তুমি যে বললে দুধ। বলছে যা পিছনের দিকে যা, গিয়ে মাঠগুলো ঝুলছে ওখানে ধরে টান। তো পিছনে টানছে, দুধ আসছে না, একটু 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 করে আসছে। গাভীর বাচ্চা নিজের ভাষায় বলছে, মা কই দুধ নেই তো?
পা কোথায় দুধ নয়, আমি প্রথম মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই। এক কাজ কর, মাঝে সাঝে এরকম করে চুক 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 করে চুষবি আর এইরকম করে গুঁতো মারবি। গাভীর বাচ্চা মারে, ছাগলের বাচ্চা মারে, কে শেখালো? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওর পা রেডি হয়ে গেল পাঁচ মিনিট এই কারণে, জোর নানি দাদি কেউ নেই। মানুষ খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম, বড় আদর করে বানিয়েছি। তোমার পা যদি একদিনে যদি কমপ্লিট করে দেওয়া হতো, দাদুর আদর পেতে না, দাদির কোল চাপতে পেতে না, মায়ের আদর তুমি বঞ্চিত হয়ে যেতে, তোমার ফুপু তোমাকে কোলে নিত না, পৃথিবীর কেউ তোমাকে আদর করে তোমায় বুকে জড়িয়ে নিত না। এ গাছতলা, ওই আমতলা, ওই এলেম বাজার, ওই মেটেকোনা, ওই আপনার জগদালপুর, ওই আপনার গোলটিকুড়ি, বাপের গাড়িতে করে, দাদুর সাইকেলে করে তোমাকে চড়ানো হতো না, যদি জন্মের দিনে যদি তোমার পা গুলোকে রেডি করে দেওয়া হতো। কেউ কোলে নিত? কেউ নিত? কেউ নিত না। আল্লাহর কারিশমা, আল্লাহু আকবার। এগুলা কোনোদিন ভাবেন? ভাবেন না। এবার মানুষকে সব থেকে সুন্দর করে তৈরি করা হয়েছে, তাই তো? পরের ভাষাটা আল্লাহ দেখুন কত দুঃখজনক। আল্লাহ তাআলা বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অচিরেই মানুষের জীবনে এমন এক টাইম আসছে, একেবারে নিচ মানের নিচ স্থানে তাকে পৌঁছে দেওয়া হবে। তার মানে এখানে দুটো ব্যাখ্যা, এক, তার বয়স আবার শিশুর মতো ফেরত আসবে, দুই, তাকে তার কৃতকর্মের ফলে আবার তাকে জাহান্নামের মুখে পৌঁছে দেওয়া হবে। তাই তো? মানুষ কৃতকর্মের ফলে জাহান্নামে যাবে কি যাবে না? যাবে তো। আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, জাহান্নাম যাবে না যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করেছে, ভালো আমল যারা করেছে। এই জায়গাটা আমি বক্তব্য কিছুক্ষণ দেব, এক ঘন্টা মতো আর কি। এতক্ষণ যা বললাম বললাম ভালো কাজ। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি করা লাগবে? ঈমান আনতে হবে। দুই, কি করতে হবে? ভালো কাজ করতে হবে, তাই তো? এইবার আপনাকে বলে দিচ্ছি, ভালো কাজ করার আগে খুব সাবধান। ভালো কাজ করার আগে কি? খুব সাবধান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়ামিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে নাসিবা, আমল করতে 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 এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। বলুন তো এরা কারা? এরা কারা? ঠিক আমল করার আগে কেমন বুঝে নিতে হবে আপনাকে বোঝাচ্ছি আমি। একজন ডাক্তার প্রেসক্রিপশন করেছে, একটা চোখের রুগীকে চশমা লিখেছে, তা প্রেসক্রিপশনটা নিয়ে রুগীটা ডাক্তারখানায় গেছে, চশমার দোকানে বলছে ভাই এই চশমাটার দাম কত? তা বলছে এটা তো পাওয়ার আলা চশমা লিখেছে, পঞ্চাশ পাওয়ারের চশমা। বলছে দাম কত? বলছে পঞ্চাশ টাকা।
তখন এই লোকটা বলছে পঞ্চাশ টাকা পঞ্চাশ পাওয়ারের দাম। বলছে হ্যাঁ। বলছে তাহলে একশো পাওয়ারের দাম কত? বলছে একশো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা। বলছে দেড়শো পাওয়ার? বলছে দেড়শো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা। রুগী তখন ভাবছে তাহলে পঞ্চাশ পাওয়ারের নিয়ে দরকার কি, আমি দেড়শো পাওয়ারের নিয়ে নেবো, ভালো তো। নে দেড়শো পাওয়ারের নিয়েছে। নে বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে কাতলা মাছের মতো দেখেছে, নে কিনে নিয়ে বাড়ি গেছে, বুঝলেন। এখন ওর বউ যখন মাছ রান্না করে খেতে দিয়েছে তখন দেখছে পুঁটি মাছ। তোর বউকে বলছে হারাম করে আমি কাতলা মাছ এনেছি, তুই পুঁটি মাছ দিলি। তখন ওর বউ বলছে দেখো আমার নানির কসম করে বলছি তুমি এটাই এনেছো। টাস টাস করে মেরে দিয়েছে ওর বউয়ের মুখে চর। ওর বউ খুব মনটা খারাপ। এখন এ বেচারা মেরে বড় দুঃখ পাচ্ছে যে কোনোদিন বউকে মারিনি, আজকেই বা কেন মারলাম। তারপরের দিন একই কেস, তারপরের দিন একই কেস, একই কেস। এখন ওই লোকটা তখন মনে মনে ভাবছে যে আমার চশমার মনে হয় কোনো গন্ডগোল, তাছাড়া এতদিন আমার বউ মার খায়নি, আজকে মার খাচ্ছে কেন? আমল করার আগে কেমন সাবধানতা হতে হবে এই গল্পের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছি। ডাক্তারের কাছে গেল, তা ডাক্তারবাবু দেখে বলছে ভাই সর্বনাশ, এমনিতেই তো পুঁটি মাছ কাতলা মাছের মতো দেখাবে, আমি তো ভাই তোমার এই চশমা লিখিনি। তখন ও তখন বলছে, কি বলছে? বলছে কেন পঞ্চাশ পাওয়ারের দামও পঞ্চাশ টাকা, দেড়শো পাওয়ারের দাম পঞ্চাশ টাকা, ওই জন্য দেড়শো পাওয়ারেরটাই নিয়েছি। তো বলছে তাই? তো বলছে হ্যাঁ। বলছে আচ্ছা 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 ভাই আপনার প্রয়োজন পঞ্চাশ পাওয়ারের, আপনি দেড়শো পাওয়ারে নিলেন কেন? ওই জন্য পুঁটি মাছ কাতলা মাছের মতো লাগছে। আমাদের আমলের ক্ষেত্রে ঠিক এরকম কিছু রয়েছে। হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে পনেরোই শাবানে একশো রেখাত নামাজ পড়তে হবে, একশো রেখাত। বলছে উপকার কি? বলছে সাতচল্লিশ বছর একভাবে এক এক রেখাতে জান্নাতে থাকা যাবে। কি বলছে বুঝতে পারছেন না? দুই চার রেখাত পর তবুও মানা যেত, হ্যাঁ, ওই একশো রেখাত, আবার বলছে এক রেখাতে সাতচল্লিশ বছর করে জান্নাতে থাকা যাবে। এ মূর্খ সূর্খ মানুষ এ ভেবেছে তাহলে বিশাল লাভ, বুঝলেন না? এই বিশাল লাভ করতে গিয়ে ওই দেড়শো পাওয়ারের চশমার মতো হবে। এই লোকটার জন্যই আল্লাহ তাআলা বলেছেন এরই জন্য জাহান্নাম। আমল করে ক্লান্ত হয়ে যাবে। একশো রেখার নামাজ পড়া কি চারটিখানি ব্যাপার? আল্লাহ নিজে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমাকে খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য কোন আত্মার কষ্ট হবে এটা আল্লাহ নিজে চান না। তো একশো রেখাত নামাজ পনেরোই শাবানে যে হুজুর ফতোয়া দিয়ে দিল শবে বরাতের রাত্রিবেলাতে একশো রেখাত নামাজ পড়তে হবে। আচ্ছা বলুন তো, এটা তো দুনিয়ার কোনো হাদিসে নাই, এটা হুজুররা পর্যন্ত বলে দিয়েছে এটা একেবারে মিথ্যা কথা, একেবারে জাল কথা, এ মৌজু হাদিস একদম বলে দিচ্ছে। আল্লামা নাসিরউদ্দিন আলবানী এই ব্যাপারে বলতে গিয়ে উনার একটা তাহকিকে দেখছিলাম একটা বইয়ে যে উনি মুচকে হেসে দাঁত বার করে দিলেন। আলবানির মতো লোক দাঁত বার করে দিচ্ছে হেসে, যে হাদিস পেল কোথায়?
অথচ আমরা কিছু হুজুর এটা করছি কি করছি না? হ্যাঁ, এবার আপনাকে বলছি, আমল করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। আমি একটা স্কুলের হেডমাস্টার ধরে নেন, তা আমি স্কুলের ছাত্রকে প্রশ্ন করেছি, রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, বাঁকা গয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, ওই সে দূরে মাঠের পরে সবুজ ঘেরা গা, কলার পাতায় দোলার চামচ শিশির ধোয়া পা। এই কবিতাটা আট লাইন মুখস্থ লেখো, আমি বলে দিয়েছি প্রশ্নতে। কবিতাটা এখন তিরিশ লাইনের। আচ্ছা বলুন তো, ছাত্র যদি মাস্টারি করে তিরিশ লাইনেরই যদি লিখে দেয়, তাহলে পরীক্ষার খাতায় ও নাম্বার পাবে কি পাবে না? পাবে? পাবে না, কারণ ও শিক্ষকের অবাধ্য ছাত্র, এই কারণে পাবে না। ক্যাতা স্ট্রিটের কাজ বুঝেন? ক্যাতা স্ট্রিট না কি বলে মেয়েরা বাড়িতে করে? আপনি কলকাতা থেকে একটা কাজ এনেছেন, কলকাতার একটা শাড়ি এনেছেন, গ্রামে করবেন। কলকাতার শাড়িটাতে বলে দিয়েছে মালিক যে চারিদিকে গোলাপ ফুল এঁকে আনবে, চারিদিকে ভালো করে কিন্তু গোলাপের মতো সুতো দিয়ে করবে। আপনি ভাবছেন গোলাপ ফুল করব, টগর ফুল দিলে ভালো হয় না? তা আপনি মাস্টারি করে মাঝখানে মাঝখানে সব টগর ফুলের ছবি এঁকে কলকাতায় শাড়িটা কমপ্লিট করে নিয়ে গেছেন। আচ্ছা বলুন তো, ওই মালিক কলকাতার আপনাকে মজুরি দিবে না গাছে দড়ি দিয়ে বাঁধবে? কোনটা? গাছে দড়ি দিয়ে বাঁধবে। আপনি তো ভালোর জন্যই টগর ফুলটা করেছেন, বাঁধবে কেন? আপনি তো ভাবেছেন আরো বেশি ভালো হবে, তাই না? তা বাঁধবে কেন? ঠিক আমলের ক্ষেত্রে তেমন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছাড়তে বলেছে, যেখানে করতে বলেছেন, যেভাবে করতে বলেছেন, এই অনুপরিমাণ যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আমল কি হবে? জি, বাতিল, একদম বাতিল হয়ে যাবে। কি আশ্চর্য ব্যাপার। পরশুদিন একজন বক্তব্য রাখছেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন যে আল্লাহ নবী বলেছে কাঁটা বেগুন খাওয়া বেশি করে একশোটা রোগ ভালো হয়ে যাবে। আমি মনিকে দেখাচ্ছিলাম, এই ইসলাম মোল্লা বেটা যে আমার সাথে থাকে, ওকে আমি হাদিসটা দেখাচ্ছিলাম, ওদের বইয়ে লেখা আছে। তা বলছে এটা কোনো হাদিস নয়, আরবি প্রবাদ বাক্য নয়, এটা একদম গাঁজাখুরি গল্প একটা। তা আমিও মনে মনে ভাবছিলাম যে হুজুর যে বারবার বলছে বেগুন খেলে রোগ ভালো হয়ে যায়, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত বোকা লোক নন। বোকা লোক? বোকা লোক নন। বেগুন খেলে তো অধিকাংশ মানুষের পাচা চুলকায়। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বোকার মতো কথা বলবেন? আমি খুব আশ্চর্য হতাম, কিন্তু তিন দিন আগে বুঝতে পেরে গেলাম এটা একদমই জাল কথা। আমল করার আগে অবশ্যই দেখে নিতে হবে এ আমল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। আপনাদের কাছে আমি পাঁচটা আমলের কথা বলে যাব, ইনশাআল্লাহ আমল করব ইনশাআল্লাহ। কই কারা কারা করবেন হাত তুলুন তো, তুলুন সবাই। এই হাদিসটা আমি বলতাম না, কিন্তু আজকে বলার প্রয়োজন মনে করছি আপনাদের চরিত্র দেখে। এক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে ছটা হক রাখে। যদিও আর একটা হাদিসে রয়েছে পাঁচটা, দুটো হাদিস দুই জায়গাতে, আবু দাউদ একটা হাদিস রয়েছে যে পাঁচটা। তা আমি পাঁচটার ব্যাপারেই আপনাকে বলবো, ছটা বললে ভারী হয়ে যেতে পারে। এক, নবীজি বলেছেন রাদ্দুস সালাম, তোমার সঙ্গে কারোর দেখা হলে সালামটা দিবে। ইনশাল্লাহ সালাম দেবো আজকে থেকে চালু করব ইনশাল্লাহ। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার আপত্তি নেই, অবশ্যই পড়ুক। ছেলে খুব ভালো, ফটার ফটার করে ইংরাজি বলতে পারে, good morning, good evening, good afternoon. তোমার বেটা যদি দিনে এক লাখ বার good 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 করেই যদি যায়, আচ্ছা বলুন তো দশটা নেকি হবে বলে মনে হয়? হবে। নবীজি বলেছেন আসসালামু আলাইকুম কেউ যদি বলে তার আমলনামাতে দশটা নেকি লিখে দেওয়া হবে, আর যে যত শব্দ বাড়াবে আরো দশটা করে নেকি তাকে বাড়িয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলেছেন ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খানা খেতে দেওয়া আর পরিচিত অপরিচিত মানুষকে দেখে সালাম দেওয়া। ইসলামের থেকে সুন্দর আর কিছু আছে? নাই তো। গুড মর্নিং, এই যে একজন লোকের এর বাপ মরেছে ধরে নেন ভোরবেলাতে, কথা লেগে ওর বাপ মারা গেছে ভোরবেলাতে। তা সকালবেলাতে মেটেকোনা বাজারে দেখা হলো ওর সাথে আমার, আমি শুনিনি যে ওর আব্বা মারা গেছে। সকালবেলা দেখা হবার পরে বলছে মিজানুর গুড মর্নিং ভাই। ও কি মনে মনে ভাববে, কত বড় বদমাইশ দেখ। গুড মর্নিং এর বাংলা কি? শুভ সকাল। তা যার বাপ মরেছে ওর সকাল শুভ হয়েছে? হয়েছে? হয়নি। তো ও কি বলবে, দেখ কত বড় বদমাইশ মমতাজ, এত বড় বদমাইশ হয়ে গেল যে আমার আব্বা মারা গেছে বলছে শুভ সকাল। তাহলে ওখানে যদি আমি বলতাম আসসালামু আলাইকুম মিজানুর ভাই কেমন আছো, আচ্ছা বলুন তো ও খুশি হতো কি হতো না? হতো। এর নাম ইসলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আজকে থেকে একটা কথা আমল করবো ইনশাআল্লাহ, সালাম দেবো আমরা সবাই সবাইকে। ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যেতে হবে ইনশাআল্লাহ, আমরা যাব অসুস্থকে। তবে এই ব্যাপারে আমাদের একটু মতভেদ, আপনার সামাজিক কিছু চিত্র আমি তুলে ধরছি। আমি তো বেশি হাদিস কোরআন জানি না, আমি একটু বাস্তব চিত্রগুলো তুলে ধরি। গ্রামের কিছু আমাদের অসুখ হয়েছে গ্রামে, মেটেকোনা তো এই অসুখ আছে। আচ্ছা বলুন তো দেখি, আপনাদের গ্রামে একটা লোক যদি মারা যায়, এই লোকটার কবর খোঁড়ে কি স্কুলের হেডমাস্টার, না গ্রামের সব থেকে ধনী লোক, না একেবারে গরিব মানুষ রিক্সা চালায় যে সে? কোনটা? গরিব মানুষ। জীবনে দেখেছেন যে কোনো head maulana, headmaster, professor, engineer, barrister, বড় ঠিকাদার, বড় কন্ট্রাক্টর কারোর মায়ের কবর খুঁড়ছে দেখেছেন? করবে না। ও ভিআইপি লোক কবর খোঁড়ে, খেপা যায় সে খুঁড়বে। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে গরিব মানুষ কবর খুঁড়ে দিল। আহা হা হা, দক্ষিণ পাড়াতে বাড়ি, লোকটা যে আপনার মায়ের কবর খুঁড়লো, বাপের খুঁড়লো, তিন মাস আজকে ব্লাড ক্যান্সারে ভুগছে, গায়ে পোকা হয়ে গেছে।
জি, কেউ তাকে দেখতে যায় না। অথচ গ্রামের মেম্বার অসুস্থ, এই যে বলে দিয়েছে আমি সুস্থ হয়ে গেলে দু টাকা কেজি চালের একটা কাট করে দিব, চার পাঁচবার করে বড় বড় আপেল আর রসগোল্লা নিয়ে দেখতে যাচ্ছে। এগুলো বৈষম্য আমাদের এলাকায় হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। অথচ যে আপনার গ্রামের সারা জীবন কবর খুঁড়ে এলো তাকে কেউ দেখতে যায় না। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আশ্চর্য ব্যাপার বলে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন অসুস্থ মানুষকে দেখতে যাবে, তার মাথাতে হাত দিয়ে বলবে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই বা মামা বা খালা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দেবে। এটা যদি কেউ সন্ধ্যাবেলাতে দেখতে যায়, নবীজি বলেছেন সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত আসমানের অগণিত ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করে। কার জন্য? যে দেখতে গেছে। ফেরেশতারা বলে আল্লাহ যে অসুস্থ তাকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তুমি আগে একে সুস্থতা দান করো। তাহলে বলুন তো দেখতে গেলে লাভ হলো না লস হলো? লাভ হলো। তাহলে আজকে থেকে নিয়ত করুন, ফজরের নামাজের পরে বাড়িতে ঘুমাবেন না, রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে খোঁজ নেবেন পাড়া কারা, পাড়া প্রতিবেশী অসুস্থ কারা আছে, তাদেরকে একবার দেখতে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলুন।